আসসালামু আলাইকুম গাইস, আশা করি সবাই ভালো আছেন এবং আমি ভালো আছি। আজকে আপনাদেরকে নিয়ে এসেছি Sylhet এক অসাধারণ জায়গা, এম সাইফুর রহমান শিশু পার্ক। এই পার্কটি আগে শেখ হাসিনা শিশু পার্ক নামে পরিচিত ছিল, বর্তমানে নতুন নাম এম সাইফুর রহমান শিশু পার্ক। এইটার লোকেশন হচ্ছে SylhetToJokiganj সড়কের পাশে Alampur এ অবস্থিত। এই পার্কটি শিশুদের জন্য যেমন আনন্দের জায়গা, তেমনি পরিবার সহ ঘুরে বেড়ানো এক অপূর্ণ স্থান। আজকে এখানে অসংখ্য মানুষ বেড়াতে এসেছেন পরিবার প্রিয়জন নিয়ে। শিশুদের জন্য রয়েছে দোলনা, ট্রেন, অনেক মজা খেলনার আয়োজন। এই পরিবেশটা অনেক সুন্দর, মাশাআল্লাহ। ব্যক্তিগত আমার কাছে জায়গাটা অনেক সুন্দর লেগেছে, শান্তিপূর্ণ পরিবেশ, খেলা জায়গা, বাচ্চাদের জন্য এত সুন্দর জায়গা করেছেন, খুবই সুন্দর লাগলো মাশাআল্লাহ। দেখুন তো শিশুরা কত খুশি মন, হাসাহাসি করছে, খেলছে যেন এক স্বপ্নে বন। দুই পাশে পরিবার, হাসি ছড়িয়ে গেছে ঢেউ ঢেউ। এমন জায়গা আসলে মন চাই গাইতে, জীবন হোক রঙিন হোক নিঃশ্বাসে গাইতে, শান্ত পরিষ্কার মনকে দে চুয়া, এমন সুন্দর স্পট বারবার আসতে চাওয়া। আপনারা একবার পরিবার সহ ঘুরে আসুন, এই ভালো লাগাটাই একসাথে ভাগ করে নিন, আসুন। এই পার্ক কেমন লাগলো বলুন কমেন্টে, আপনার শহর বা গ্রাম জানাবেন সবাই সমেতে। দেখা হবে আবার নতুন কোনো ব্লগে, ততক্ষণ থাকুন ভালো থাকুন, দোয়া ছায়া। সবাই ভালো থাকবা, সুস্থ থাকবা, আল্লাহ হাফিজ মনে রাখবা। ShahidulIslamVlog.